হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন বাজে প্রায় নটা, আর আজকে উঠেছি পুরো ছটার সময়, কারণ কালকে লাইন আমাদের কারেন্ট এত পরিমাণে যাচ্ছিল যে ঘুমোতেই পারিনি। আর আমার কারেন্ট নেই শোনা, আর সবার কাছে এসে নিচে যা চলে যায় চলো। আর এত পরিমাণে কারেন্ট যাচ্ছিলো, আমরা তো ঘুমাতেই পারছিলাম না। আর কালকে খুব গরম পড়েছিল, তো সৌভিক আজ সকাল সকাল বেরিয়ে গেছে, আর হ্যাঁ সবাই মামাই গেছে। তো আমি এবারে নিচে দেখি কি রান্না বান্না হয়, বাজার হাট কি হয়। রান্না বলতে গেলে একবার হয়ে গেছে প্রত্যেক দিনের মতো, তো যাই দেখি নিচে। তো এখন দশটা বাজে। আমার মেয়ে তো সকালবেলা একটুখানি বিস্কুট খেয়েছে, আর খেতে চাইছে না এই গরমে, তো ওই জন্য ভাবছি একেবারে একটু ছাতু করে দেবো, ছাতু খাইয়ে দেবো একেবারে। এবারে ছাতু খাইয়ে দেওয়ার পর দুপুরবেলা ওই সাড়ে বারোটা একটা নাগাদ তখন আমি ওর ভাত খাইয়ে দেবো। আজকে ভাত বলতে গেলে দুধ ভাত দেবো, বেশি কিছু দেবো না আজকে। আর ও দুধ ভাতটা খেতে পছন্দও করে, তো মাঝে মাঝে দুধ ভাত আমি দিই। সব সবজি না খেলে দুধ ভাতটা দেওয়ার একটু দিলেও ভালো। তো চলো একটু ছাতুটা করে নিই। আজকে আমার হাতে এই জায়গাটায় ফোসকা পড়ে গেছে। জল গরম করতে গেছিলাম, তো জল গরমের হাঁড়িটা নামানো হয়ে গেছে, বুঝতে পারিনি অতটা গরম আছে বলে হাত দিয়েছি, আমার হাতটা পুরো জ্বালা করছে, কোনো কাজকর্ম করতেই পারছি না। তো আমি এবার একটু কোল্ড কফি খাচ্ছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য একটু কোল্ড কফি খাচ্ছি। আর সকালবেলায় একটুখানি সকালবেলায় একটুখানি আমি পাউরুটি আর কলা এ করে স্প্রেড করে খেয়েছিলাম। হ্যাঁ দাঁড়া যাচ্ছি মা। তো আর শাশুড়ি এখন কলে যাচ্ছে। তো হ্যাঁ কি হয়েছে? দেখো বন্ধুরা, আজকে আমাদের কোনো কাজ নেই। সকাল থেকে সকালবেলা যেহেতু আমাদের রান্না করা হয়ে গেছে, আর কদিন বাকি রান্না পুজো। আমি আমার মা দুজনে ডোর বাঁধছি এখন। তোমার দেখো হাতটা দেখো, আর এই দেখো কি ইস গালে কি। আর এই ডোরটা কিসে তোমাদেরকে বলি, এই ডোরটা হচ্ছে গঙ্গাসাগর গেছিলাম, সেই ডোর আমি রেখে দিয়েছিলাম, তো ভাবছি এবারে পরবো, হাতে পরি, আর মেয়েকেও পরিয়ে দিয়েছি। আর সামনে রান্না পুজো বলে আমাদের নিচে তাড়াতাড়ি রান্না করে নেওয়া হয়েছে। আর রান্না পুজোর জন্য কাজ জ্বালন লাগে, তো ওই জন্য জ্বালন জ্বালানিগুলো সব সব রোদে দিয়ে দিচ্ছে।
এ মা, আমি এটা বাঁধতে পারছি না, এটা বাঁধতে পারছি না আমি তো। না, তুমি আসো, আমাকে হেল্প করো, হেল্প করো। এটা ধরো, ধর থাকো, শুধু ধর থাকো। দেখ পাকা ছাড়ো, এক পাল্টাই হবে। দেখো আমাদের এখানে ডাকুলা বসে রয়েছে। ডাকুলা, মামা আমাকে বাবা মেরেছে। কি রান্না করেছো? হ্যাঁ, মাংস ভাত। ও আবার আজকেও মাংস ভাত রান্না করেছে। আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও প্লিজ। আমি এখন আমার মেয়েকে নিয়ে খেলা করছি। ঝাল মাম, ঝাল। এক্সপ্রেশনটা দেখো খালি। মামা বাবা চলে গেছে, আমায় নিয়ে যায়নি। এই ওটা নাই না, ওটা নাই না, বাবা ওটা চোখ জায়গা করবে এক্ষুনি। তো আজকে ভাত ডিম ভাজা হয়েছে, আর সাথে মাছের ঝোল হয়েছিল, মানে কচু আলু দিয়ে। তো আমি এখন ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি। আর আজকে আমাদের সিলভার কাপ মাছ হয়েছে, আমি খাই না, ওই কারণে আমি সিরিয়াল দেখতে গিয়ে ডিম ভাজা দিয়ে আর একটা আলু তুলে নিয়ে খাচ্ছি। তো আর এদিকে আমার শাশুড়ি মা ফোনে কথা বলছে, একটা দেখাশোনার ব্যাপার রয়েছে। আমার পিসির নাতি, তার দেখাশোনা করবে বলে আমার মার কাছে ফোন, মানে আমার শ্বশুর শাশুড়ি মার কাছে ফোন করেছিল। তো জিজ্ঞাসা করছিল, সব কিছু জিজ্ঞাসা করছে, হয়তো একটা শুভ কাজ হতে চলেছে এবারে, হয়তো শীতকালেই হবে হয়তো। তো তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করবোই, দেখা যাক। আমি হয়তো যাবো দেখাশোনা দেখতে, মেয়ে দেখতে যাবো ছেলের বিয়ে। তো একটা পার্সেল রয়েছে, নিচে দাঁড়িয়ে রয়েছে, চলো যাই পার্সেলটা রিসিভ করি। হ্যাঁ বললো তো তাই, এটা চন্দ্রানী কর্মকার বললো তো।
হুম।
ওটিপি দিতে হবে,
হ্যাঁ, চন্দ্রানী কর্মকার নামে আজকে দুটো আছে না সৌভিক কর্মকার নামে দুটো আছে?
চন্দ্রানী কর্মকার নামে দুটো।
যে নাম্বারে ফোন করেছিল ওই নাম্বারে ফোন করো আর একবার ফোন করলে ওটিপি পাবে, নাহলে ওটিপি পাবে না। বা এত গরম পড়েছে, মুখ তো পুরো লাল হয়ে গেছে। আর আজকে Meesho থেকে কি প্রোডাক্ট এসেছে দেখি, আমি জানি না আদেও কি প্রোডাক্ট এসেছে। চলো খুলি এটাকে, খুলি। আর একটা ছোট্ট বক্সে এনেছে, এটা আমার নয়, এটা হচ্ছে দিদি ভাইয়ের প্রোডাক্ট। দেখি কি অর্ডার করেছে। দিদিভাই এখানে নেই, ওই জন্য এটা অর্ডার করেছে। আর নাম্বারটা দিয়ে গেছিলো, আর আমার পিক করতে বলেছিল। এটা মনে হয় দাদার পুরে, এটা মনে হয় দাদার, কি বলতো, দাও দেখি কি। ও পিকাচু, ও এটা হচ্ছে ট্রাম্প কার্ড, সে আমরা ছোটবেলায় খেলতাম যেই ওই। চলো বুলু বুলু বুলু, একটা ট্রাম্প কার্ড এসেছে যেটা আমরা খেলতাম। এটা পিকাচুর একটা এ, এটা নিয়ে পার্সেলটা নিয়ে রেখে দিই। তো এখন করবো চাউমিন। তো এখানে চাউমিনের আলুটা ভাজা হয়ে গেছে। তো এখানে চাউমিনটা সিদ্ধ করে দশ টাকা শুধু ছোটো একটা চাউমিনের প্যাকেট এনেছিলাম। আর এখানে তরকারি হবে আলুর তরকারি। আজকে পুষ্টি ভাত, প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য আমার শাশুড়ি মা বলে যে আজকে রান্না করবো না, একটু ভাত আর একটু পরোটা হবে রাত্রিবেলা, যে যার পরোটা দুটো করে খাবে, আর যদি না খায় পুষ্টি ভাত খাবে। আর রান্না করতে ভালো লাগছে না, এত গরম পড়েছে, রান্নাঘরে আসলেই শরীর কেমন হচ্ছে এরা মনে হচ্ছে যেন। তো ওই জন্য এখানে চাউমিন করছি আমার মেয়ের জন্য একটু ডিম টিম দিয়ে, তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া কী করবে দেখি। আর সবই বলেছে ডালিয়া করবে, দেখা যাক কী হয়, ডালিয়া টালিয়া হয় কিনা। তো এখানে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার একটুখানি অল্প করে পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। করতাম না আজকে, যদি রাত্রিবেলা ভাত হবে না বলে জাস্ট শুধুমাত্র করলাম। এখানে চাউমিনটা এবার একসাথে দিয়ে দেবো, দিয়ে ভেজে নিয়ে একবার সব মিক্স করে নেবো। একটু লাল লাল করে ভাজা হয়ে যাক। ওদিকে আমার মেয়ে আর শাশুড়ি মেয়ে দুজনে খেলছে, ওকে নিয়ে আসে। আর বাড়িতে কেউ নেই আজকে, দিদিভাইরাও গেছে বাপের বাড়ি, আর কাকিমারাও গেছে বাপের বাড়ি, সবাই ঘুরতে গেছে, শুধু আমরাই যাইনি। তো ওরা সবাই এলে আমরা যাবো। বাড়িতে সবাই চলে গেলে আর বাড়ি কি কে দেখবে, তো পাহারা দিতে হবে তো একজনকে।
তো ওই জন্য আমরা কেউ এখনো যাইনি, তো আমরা পরের সপ্তাহে যাব, প্ল্যানিং হচ্ছে আপাতত। তো দেখা যাক কি হয়। এবার চাউমিনটুকু দিয়ে দেবো। ইচ্ছা আছে তো যাওয়ার, কিন্তু মেয়েটা যখনই কোথাও যাওয়ার কথা ভাবি, যে প্ল্যান করি যে ব্যাপারটা, তখনই আমার মেয়ে একটু শরীর খারাপ হয়ে যায়, সব রকম প্রবলেম আমার মেয়ের দেখা দেয়, ওই জন্য। তো এখানে চাউমিনটা দিয়ে দিয়েছি, একটু হালকা করে ভেজে নেব। আর বিশেষ করে আমার মার বাড়ি যাওয়ার কথা যদি হয়েছে, মানে যেদিন থেকে শুরু হবে যে আমরা এই এই দিনে যাব, তার মানে দুদিন একদিন পর থেকে তার শরীর খারাপ শুরু হয়ে যাবে। এটা অনেকবার আমি খেয়াল করেছি যতবার যাই। তো অনেক দিন হয়ে গেছে মার বাড়ি যাইনি, তো যাবো ভাবছি, ওই সপ্তাহের দিকে যাব। তো আমি চাউমিনটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। কোনটা? তো দেখো এই ড্রায়ারটা খারাপ হয়ে গেছে, দেবো আজকে সারাতে। ফিলিপসের ড্রায়ার ছিল এটা, এটা খারাপ হয়ে গেছে, খুব অসুবিধা হচ্ছে এটার জন্য, চুল টুল শুকানো, মাথা বা যন্ত্রণা হচ্ছে খুব। তো একজন এসেছে, চা বসিয়েছি একটু, দাদা ছিল। আর আমার এদিকে সব মেশানো হয়ে গেছে আর রেডি হয়ে গেছে, আর বন্ধ করে দিই, বন্ধ করে দিই। তো দেখো আমি এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, পুরো কাঁচা লঙ্কার তরকারি করেছি। আর সাথে এখানে দেখো অল্প করে গোটা কত ময়দা মেখেছি, পরোটা করবো।